আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো 30,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে Top 5 Laptop নিয়ে, যে ল্যাপটপগুলা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে ইনশাল্লাহ। পাশাপাশি আমরা মার্কেট থেকে যাচাই বাছাই করে আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলা নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে, যে ল্যাপটপগুলাতে আপনারা সহজেই ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ইজিলি করতে পারবেন। এছাড়াও যারা ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক ডিজাইন করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, অ্যানিমেশন করতে চান, 2K 4K রেজলিউশনের কাজ করতে চান, ভিডিও এডিটিং, তারাও এই ল্যাপটপগুলোতে সহজে করতে পারবেন। এই ল্যাপটপগুলোতে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। কিছু ল্যাপটপে থাকবে যেগুলা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ থাকবে, পাশাপাশি বক্স থাকবে এবং র্যাম এসএসডি আপডেট করার সুবিধাও থাকবে। র্যামের bus speed, SSD health, battery health সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অবশ্যই। শুরুতেই কথা বলতে চাই ডেল ব্র্যান্ডের একটি চমৎকার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ নিয়ে এবং এগুলো বক্স সহ আছে আমাদের কাছে। মডেল হচ্ছে del Latitude 5410, del Latitude 5410, core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 8 GB RAM DDR4, 2667 বাস স্পিডের 8 জিবি র্যাম। চাইলে আপনি র্যাম আপডেট করতে পারবেন। একটা র্যামই 8 জিবি, স্লট একটা ফাঁকা আছে। 256 GB M.2 NVMe SSD এবং টাচ স্ক্রিন ল্যাপটপ, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা এবং ক্যামেরা প্রাইভেসি শাটার পাবেন। পাশাপাশি আপনারা ফেস লকের সুবিধা পেয়ে যাবেন। এবং ব্যাটারি হেলথের বিষয়ে যদি বলি, মারাত্মক লেভেলের ব্যাটারি কন্ডিশন, আপনাদেরকে 4 ঘন্টার মতো ইজিলি একটা ব্যাটারি ব্যাকআপ দিবে। অরিজিনাল চার্জার থাকবে। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে আমি বলে দেই। চার্জিং পোর্ট থাকবে, ডাটা ট্রান্সফারের জন্য থান্ডার পোর্ট থাকবে, টাইপ সি ইউএসবি থাকবে, ভেন্টিলেশনের জন্য এখানে কুলিং ফ্যানের সিস্টেম থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা টেবিল লক, ইথারনেট পেয়ে যাবেন, এইচডিএমআই পেয়ে যাবেন, দুইটা ইউএসবি পেয়ে যাবেন, ইয়ারফোনের combo Jack, mobile SIM supported, mobile memory card supported slot পেয়ে যাবেন। তো 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম থাকবে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কনফিগারেশনটা আমি আবারও বলে দিচ্ছি, del Latitude 5410, core i5-এর 10 generation, 8 GB RAM DDR4, 256 GB SSD NVMe, 4 GB share graphics, র্যামের স্পিড 2667, 14 ইঞ্চি touch screen display, core i5-এর 10 generation, price থাকবে মাত্র 35,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপ পারচেস করবেন, তারা যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন, আরো 500 টাকা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। অর্থাৎ প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা এবং বক্স সহ আছে, আপনারা চাইলে বক্স সহ নিতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু আমরা বলেছি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ 2025 সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে এমন ল্যাপটপও দেখাবো ইনশাল্লাহ। তো এরপরে কথা বলতে চাই ডেল ব্র্যান্ডের আরেকটি চমৎকার ল্যাপটপ নিয়ে। এটিও কিন্তু টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট হবে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Top 5 Laptop নিয়ে। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390 2 in 1, একদমই full fresh condition, open box condition বলা চলে, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এগুলো কিন্তু টাইপ সি চার্জার দিয়ে। তো কনফিগারেশন হচ্ছে, আমি যদি ব্যাটারি হেলথ আপনাদেরকে একবার দেখিয়ে দেই, মুখে বললেই তো হবে না, আমি একটা একটা ল্যাপটপ ব্যাটারি হেলথ দেখিয়ে দেই। কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, DDR4, 512 GB NVMe SSD। অর্থাৎ যারা একটা ল্যাপটপের ভালো একটা কনফিগারেশন খুঁজতেছেন, মিনিমাম কনফিগারেশন, কোর i5-এর 8 জেনারেশন, পাশাপাশি আবার র্যাম এসএসডি বেশি খুঁজতেছেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আবার ব্র্যান্ডের হইতে হবে, DDR4 NVMe SSD আর DDR4 RAM, পাশাপাশি আবার আপনার টাচ স্ক্রিন 360 ডিগ্রি খুঁজতেছেন, আবার ব্যাটারি ব্যাকআপ ভালো খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপ। আমি ব্যাটারি হেলথ আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেই, ব্যাটারি হেলথ কত আছে। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন তারা অনায়াসে নিতে পারবেন। 60,000-এ 60,000 ক্যাপাসিটি আছে, অর্থাৎ আপনি অনায়াসে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমি এসএসডি হেলথটা দেখিয়ে দেই, এনভিএমই এসএসডি, এই যেখানে লেখা আছে স্যামসাং এনভিএমই, 98% এসএসডি হেলথ। আমি টোটাল সিপিইউটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দেই। কোর i5-এর 8 generation, 1.70 clock speed, 4 core 8 thread, 6 MB cache, 16 GB RAM পেয়ে যাবেন, DDR4-এর 512 জিবি পাবেন, এনভিএমই এসএসডি, স্যামসাংয়ের এসএসডি। আপনারা গ্রাফিক্স হিসাবে পেয়ে যাবেন 8 GB share graphics. Touch screen 360 degree rotate করা যাবে। কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দেই। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ক্যামেরা, এখানে আপনারা ফেস লকও পেয়ে যাবেন, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট লক পেয়ে যাবেন, ফেস লকও পেয়ে যাবেন এবং পাশাপাশি মোবাইল দিয়ে আপনারা এনএফসিও করতে পারবেন। এখানে এনএফসি করার সুবিধা আছে। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। তো এই ল্যাপটপটিতে আপনারা কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আমি বলে দেই। দুইটা টাইপ সি পেয়ে যাবেন, একটা এইচডিএমআই পেয়ে যাবেন, একটা ইউএসবি পেয়ে যাবেন, স্মার্ট কার্ড রিডার পেয়ে যাবেন, এখানে এনএফসি করার সুবিধা পেয়ে যাবেন। এই পাশে আপনারা টেবিল লক, ইউএসবি, মোবাইলের মেমোরি কার্ড স্লট, মোবাইলের সিম কার্ড স্লট, ইয়ারফোনের combo Jack, volume button, laptop on করার বাটনটা সাইড ইনক্লুড পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কাদের জন্য উপযোগী? যারা একই সাথে ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে ইউজ করতে চান এমন ল্যাপটপ খুঁজতেছেন, পাশাপাশি র্যাম এসএসডি বেশি খুঁজতেছেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি র্যামের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটা। তো এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে, আমি সেগুলো যদি একবার দেখিয়ে দেই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, একটা মাউস পেয়ে যাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা চার্জিং কেবল থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অবশ্যই অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে। আমরা কিন্তু আপনাদেরকে 100% নিশ্চয়তা দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার দিয়ে থাকি। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি এবং মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি আমাদের কাছ থেকে আপনার জেলা সদরের ল্যাপটপ কন্ডিশনে নিতে পারেন। সেখানে আপনি টাকা দেওয়ার আগে ল্যাপটপ আধা ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এই মুহূর্তে আমি আর একটা ল্যাপটপ দেখাইতে চাই। টপ 5টা ল্যাপটপের মধ্যে এই ল্যাপটপটা পরে আমাদের শোরুমের কালেকশনের মধ্যে। এটাতে পাবেন আপনারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, জেডবুক মডেলের মধ্যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। বিস্তারিত আমি বলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তারপরেও এই 5টা মডেল থেকে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো মডেল হচ্ছে HP ZBook mobile work station 14 UG5। এটা কিন্তু জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, এখানে লেখা আছে জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, মোবাইল ওয়ার্ক স্টেশন, এখানে লেখা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। প্রসেসর হিসাবে থাকছে কোর i7 এর 8 জেনারেশন, কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। বিস্তারিত বলার আগে আমি যদি আপনাদেরকে এসএসডি হেলথটা দেখাই, 96% পাবেন। স্যামসাং এর এসএসডি হেলথ 96%, পারফরমেন্স 100%। যদি ব্যাটারি হেলথটা যদি এই ল্যাপটপটার দেখাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনারা জানেন আমাদের নিজেদের যাচাই বাছাই করা, যে ল্যাপটপগুলা অনায়াসে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় সেই ল্যাপটপ আমরা আনি। 93% ব্যাটারি হেলথ, 50,000 ক্যাপাসিটির মধ্যে এখনো 46,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা অনায়াসে এই ল্যাপটপ দিয়ে 4 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি যদি প্রসেসরটা আপনাদেরকে একবার শেয়ার করি, প্রসেসর হিসাবে থাকবে কোর i7 এর 8 জেনারেশন, কোর i7 এর 8 generation, 1.90 clock speed, 4 core 8 এর 8 MB cache, 16 GB RAM থাকবে, DDR4 2400 বাস স্পিডের একটা স্লটেই পাবেন 16 জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা, চাইলে ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। 512 জিবি থাকবে স্যামসাং এর NVMe SSD, wifi 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং 2 জিবি পাবেন AMD রেডিয়নের AMD Radeon Pro WX 3100, 2 GB dedicated graphics, 8 GB share graphics. Share graphics আরো বাড়বে যখন আপনারা র্যাম আপডেট করবেন, অর্থাৎ অলওয়েজ র্যামের 50% পাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দেই। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন এবং অবশ্যই অরিজিনাল চার্জার সহ থাকবে।
কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে? টেবিল লক, কুলিং ফ্যানের সিস্টেম থাকবে, ইউএসবি থাকবে, স্মার্ট কার্ড রিডার পেয়ে যাবেন। এই পাশে আপনারা charging port, type C, Ethernet, HDMI, USB, mobile SIM কার্ডের স্লট পেয়ে যাবেন এবং এখানে পেয়ে যাবেন আপনারা ইয়ারফোনের লাইনটা পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে ZBook mobile work station 14 U G5, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, battery health, SSD health all okay, original charger সহ পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস হয় মাত্র 44,500 টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে আপনাদের সাথে কথা বলবো ডেল ব্র্যান্ডের আরেকটি চমৎকার ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটার ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আগস্ট 2025 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল এবং আমাদের কাছে বক্স সহ পেয়ে যাবেন। বিস্তারিত আমি বলার চেষ্টা করতেছি। মডেল হচ্ছে Dell Latitude 7400 2 in 1 laptop, metal বডির ল্যাপটপ, একই সাথে ল্যাপটপ প্লাস ট্যাব আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। প্রসেসর হিসাবে থাকবে কোর i7-এর 8 generation, 16 GB RAM DDR4, 512 GB NVMe SSD, 8 GB share graphics. আপনারা কিন্তু র্যাম এসএসডি দুইটাই ভবিষ্যতে আপডেট করতে পারবেন। কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দেই। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে এবং মাউস প্যাডটা করছে কিন্তু একদম ম্যাকবুকের মতন, একদম ম্যাকবুকের মতন আপনাদের একটা মাউস প্যাডে ফিল দিবে। মেটাল বডির একটা ল্যাপটপ এবং ডিসপ্লেতে বেজেল একদমই নাই বললেই চলে, একদমই জিরো বেজেলের ল্যাপটপ। আমি আশা করি যারা 7400 ল্যাপটপ কিনতেছেন তারা আমার এই একটা ভিডিও দেখে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন না, আরো অনেক ভিডিও আপনারা দেখছেন। তো 7400 সম্পর্কে আমি আশা করি অবশ্যই আপনারা বিস্তারিত জানেন। এছাড়াও 7400 সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আমি আশা করি ভিডিওটা দেখে নেবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে আমি বলে দেই। দুইটা টাইপ সি থাকবে, একটা এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, ইউএসবি, মোবাইলের মেমোরি কার্ড স্লট, মোবাইলের সিম কার্ড স্লট, ইয়ারফোনের লাইনটা আপনারা এখানে পেয়ে যাবেন এবং পাওয়ার বাটনের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্টের সুবিধা এবং ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন একদম ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে। তো 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ সবকিছু 90%-এর উপরে আছে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে আগস্ট মাস 2025 সালে, বক্স সহ থাকবে এবং 65 ওয়াটের অরিজিনাল চার্জার থাকবে ডেলের। প্রাইস থাকবে মাত্র পূর্বে প্রাইস ছিল আমাদের 48,000 টাকা, আজকের ভিডিওতে প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা আমরা দিচ্ছি Dell Latitude 7400, Core i7 generation 8, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. Price থাকবে মাত্র 45,000 টাকা। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সবকিছু ভালো আছে এবং ওয়ারেন্টি সহ আছে। মূল আকর্ষণটাই হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
তো এরপর আর একটা কথা, আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলতে চাই। এই ল্যাপটপ নিয়ে কথা বলে আজকের ভিডিও শেষ করে দিব ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটা মাত্র দেখবেন 10 থেকে 12 সেকেন্ডে ওপেন হয়ে যাবে। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, German ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। এখানে লেখা আছে German variant 845 G7, AMD Ryzen 5 Pro। যারা গেমিং লাভার আছেন, যারা গেমস খেলতে চান, এছাড়াও যারা হাইলি প্রফেশনাল, যারা ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক ডিজাইন করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে রাইজেনের প্রোডাক্ট। অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর আপনারা আপডেট ভার্সনগুলো চালাইতে পারবেন। তো প্রথমে যদি আমি আপনাদেরকে প্রসেসরটা বলে দিই, প্রসেসর হিসাবে থাকবে, আর একটা ল্যাপটপে যা যা থাকা দরকার এই ল্যাপটপে সবই আছে, আমি ধীরে ধীরে বলবো। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon গ্রাফিক্সের একটা প্রসেসর থাকবে। 6 কোর 12 থ্রেড 8 MB ক্যাশের একটা মেশিন। এটা অনায়াসে আপনারা ভারী ভারী কাজ করতে পারবেন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। সিপিইউ অল্প একটু খরচ হইতেছে, 1% 1% প্রতি সেকেন্ডে। তো এরপরে র্যাম থাকবে 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডের 16 জিবি র্যাম থাকবে এবং সিঙ্গেল স্লটে থাকবে 16 জিবি র্যাম। চাইলে আপনারা আর একটা স্লটে র্যাম আপডেট করতে পারবেন। এবং 512 জিবি থাকবে NVMe SSD, এই যে লেখা আছে NVMe SSD, wifi 6 থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated, 8 GB share graphics থাকবে। তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল সিপিইউ। ল্যাপটপটার এসএসডি যদি আমি বলি, 100% এসএসডি হেলথ। এবং যদি আমি ব্যাটারি হেলথের কথা বলি, অনায়াসে আপনারা 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ না দিলে আমরা ল্যাপটপই কিনি না। তো এই ল্যাপটপটিতে আপনি পেয়ে যাবেন 53,000-এর মধ্যে 40,000 ক্যাপাসিটির একটা ব্যাটারি। অনায়াসে আপনি 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দেই। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পেয়ে যাবেন, ফেস লকের সুবিধা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পাবেন এবং মজার বিষয় হচ্ছে এআই ফিচার সহ পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার কিন্তু ওয়ারেন্টি শেষ হয়েছে খুব রিসেন্টলি, 2024 সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। প্রত্যেকটা ল্যাপটপ খুঁটিনাটি জিনিস আমরা নিজেরা চেক করে আনি। একটা ল্যাপটপে যা যা চেক করা প্রয়োজন বলে আমরা মনে করি, আপনারা কাস্টমার মনে করেন, সেগুলো আমরা নিজেরাই চেক করি। ওয়ারেন্টি শেষ হয়েছে 10/5/2024। তো দুই পাশে আপনারা তিনটা করে ছয়টা ব্যাং অ্যান্ড অলিফসনের স্পিকার পেয়ে যাবেন। এই পাশ দিয়ে আপনারা ভেন্টিলেশনের সুবিধাটা পেয়ে যাবেন, গরম হাওয়া পাস হবে এই পাশ দিয়ে। ল্যাপটপ যত আপডেট হবে পোর্ট ফ্যাসিলিটি কিন্তু তত কম হবে। এই ল্যাপটপটাতে পোর্ট ফ্যাসিলিটি অনেকই কম। টেবিল লক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি পেয়ে যাবেন, এইখান থেকে ইউএসবি থেকে অন্যান্য পোর্ট ফ্যাসিলিটি হাব বের করতে পারবেন। ইয়ারফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন, স্মার্ট কার্ড রিডার পেয়ে যাবেন। এই পাশে থাকবে এইচডিএমআই, দুইটা টাইপ সি এবং মোবাইল সিম সাপোর্টেডের এখানের যে ট্রে থাকে সে ট্রেটা আপনারা এখানে পেয়ে যাবেন।
তো সবকিছু মিলিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র 41,000 টাকা। 845 G7 Ryzen 5 Pro, 16 512, 8 GB share graphics, 512 MB dedicated graphics. যারা আমি আশা করি রাইজেন ল্যাপটপ কিনতে চান, 845 G7 আমাদের প্রোডাক্ট বেস্ট হবে। আপনারা ইজিলি আমাদের কাছ থেকে পাঁচটা গিফট আইটেম সহ 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ল্যাপটপ কিনতে পারেন মাত্র 41,000 টাকা হলে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিও শেষ করে দেওয়ার আগে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া সার্বিক সহযোগিতার জন্য আমাদের মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।